আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা প্রোডাক্টের ঈদ কালেকশন চলে আসে দুই হাজার পঁচিশের এবং পঁচিশের আপডেট Shirt Collection দেখাবো। যারা অথেন্টিক এক্সপোর্টের ইউরোপ আমেরিকার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পরতে পছন্দ করে থাকেন, ভালোবেসে থাকেন, আমি বলবো যে উত্তরার Gallerian শোরুম ভিজিট করে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এটা হলো আপনার ফুল স্লিভ, এখানে formal casual each and everything সব ব্র্যান্ডের শার্টই আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে পাবেন। সো আমরা আপনাদেরকে কি করব একটু দেখে দিচ্ছি যে কি আছে আমাদের শোরুমে। সো এটি দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার এই যে ফুল স্লিভ শার্টটা দেখতে পাচ্ছেন, একটু কাছে থেকে দেখে আমরা, দেখেন কত সুন্দর শার্ট। সো আপনারা এগুলো খুব, এটা প্রাইস কত?
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নয়শো পঞ্চাশের ভিতরে এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে।
একটা আছে, এটাও নয়শো পঞ্চাশ।
এটা কত প্রাইস? এটাও নয়শো পঞ্চাশের ভিতরে এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো যার ভালো লাগবে আপনারা আমাদের শোরুম ভিজিট করে আল্লাহর মতো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হলো হাফ স্লিভ আছে, এটা হলো হ্যাঁ, তো এটাও নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই একটা সুন্দর একটা, এটাও কোন ব্র্যান্ডের, এটাও দেখে দিচ্ছি আমরা, ব্র্যান্ডটা দেখে দিব। আচ্ছা, এটা হলো এটা হলো জ্যাক এন্ড ড্রেসম্যানের শার্ট, হ্যাঁ ড্রেসম্যানের শার্ট, ওকে, খুব সুন্দর একটা শার্ট এটা।
হুম, এটা আছে নটিকা,
এটা হলো নকিটিকা, এটা হলো নটিকা ব্র্যান্ডের, এটা হলো নটিকা, একটু হয় এইভাবে রেখো বাস, এটা হ্যাঁ নটিকা ব্র্যান্ডের।
পিটার ইংল্যান্ডের, পিটার ইংল্যান্ড।
এটা কি? এটা হলো পিটার ইংল্যান্ড। একটু কাছে থেকে দেখে এই শার্টটা, আমরা প্রিন্টটা অনেক সুন্দর, এটার এটা প্রিন্টটা অনেক সুন্দর, এটাও দেখতে পারেন আমাদের শোরুম থেকে।
নেক্সটের
আচ্ছা, এটা হলো আপনার নেক্সটের একটা শার্ট, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা শার্টই হবে এস এম সাইজ, মানে হলো চল্লিশ চেস্টের, চল্লিশ চেস্টের। যাদের চল্লিশ চেস্ট লাগবে তারা এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুম থেকে নেবেন।
একটা আছে নেক্সটের,
এছাড়া আমাদের এখানে ছোট থেকে অনেক বড় বড় শার্টও পাওয়া যায় আলহামদুলিল্লাহ। শোরুমের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, Road নম্বর বারো। এটা প্রাইস
এটা প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন আপনি ইউরোপের টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জ্যাক
এটা হলো কোন ব্র্যান্ডের, এটা দেখেন, এটা হলো এই যে জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের, দেখেন জ্যাক এন্ড জোন্সের, জ্যাক এন্ড জোন্সের প্রাইসটাও দেওয়া আছে এক হাজার পঞ্চাশের।
এই যে প্রাইস দেওয়া আছে।
সেখানে আপনি এই শার্টগুলো আল্লাহর রহমতে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমি একটু আপনাকে দেখে দিচ্ছি, দেন এই যে দেখেন কত সুন্দর, এটা এক্সপ্রেসের একটা শার্ট, খুব সুন্দর। এগুলো আপনি খুবই সুন্দর সুন্দর শার্ট পাবেন ইউরোপের। আরেকটা কথা বলে রাখি, যেটা আপনারা Gallerian শোরুম থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন এর আগে, তারা আমাদের product quality each and everything সব সম্বন্ধে জানেন। আর আরেকটা বিষয় হলো, যারা আমাদের প্রোডাক্ট নতুনভাবে নেবেন, আমি তাদেরকে বলবো যে একটু শোরুম ভিজিট করেন, দেখেন আমাদের কোয়ালিটি, আমাদের ইচ অ্যান্ড এভরিথিং, কথায় কাজে আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি যে আল্লাহর রহমতে আপনি মিল পাবেন। অনেকে অনলাইন থেকে আপনি প্রোডাক্ট নিচ্ছেন, বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন। আপনারা Gallerian শোরুমে আসুন, Gallerian শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের সেরা প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনি পাবেন, সেরা প্রোডাক্টগুলো, এতটুকু আপনাকে আমি বলতে পারবো এই আর কি। উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। সো শোরুমের ঠিকানা উপরে দেওয়া আছে।
আর এই যে দেখেন এখানে হাফ শার্ট, ফুল শার্ট সবই আছে আল্লাহর রহমতে আমাদের কাছে। সো এইটাও দেখতে পারেন। এটা এটা একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর শার্ট। এই যে এই ব্র্যান্ডও দেখে দিলাম আপনাদেরকে। এটা হ্যাঁ, এটা হইলো এটা হলো সাকর ব্র্যান্ডের, সাকর ব্র্যান্ডের এই শার্টটা দেখেন।
এটার ভিতরে অনেকগুলো কালার ঠিক আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে। একটু দেখো এইভাবে, এইভাবে একটু দেখাই আমরা কাছে থেকে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এই শার্টটা,
বড় স্টিকের ভিতরে এটা।
জি এই যে এইটা হলো সাকরের, এই যে এই শার্টটাও দেখতে পারেন। এই একটা সাকর ব্র্যান্ডের, এটা এগুলোর প্রাইস কত? এক হাজার পঞ্চাশ।
হুম,
এগুলোর প্রাইস হলো এক হাজার পঞ্চাশ করে। এগুলোর প্রাইস হবে এক হাজার পঞ্চাশ করে। দেখেন ফর্টি সাইজ, চল্লিশ বডি যারা, তারা এগুলো নিতে পারবেন। চল্লিশ চেস্ট এটা হলো দেখতে পারেন।
রাখলাম এটা
এটাও প্রোডাক্টটা অসাধারণ সুন্দর। এটা প্রাইস কত?
বারোশো,
এটার প্রাইস হলো বারোশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস কত জ্যাক এন্ড জোন্সের?
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, এক হাজার পঞ্চাশ টাকা। তো এক একটা প্রোডাক্টের প্রাইস এক এক রকম, ব্র্যান্ড অনুসারে প্রোডাক্টের প্রাইসটা হয়ে থাকে ইনশাল্লাহ। সো আপনারা shirt, pant, each and everything সব কিছু ঈদের কালেকশনগুলো যদি পেতে চান বা পরিবারকে কেউ গিফট দিতে চান ইউরোপ ব্র্যান্ডের, এই আপনারা Gallerian শোরুমের সাথে যোগাযোগ রাখেন। আমার মনে হয় এখানে আসলে মেন্সের ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। সো যারা বাসে আসতে চান উত্তর আবদুল্লাপুরে আসবেন। উত্তর আবদুল্লাপুরে এসে আপনি দশ টাকা ভাড়া নেবে IUBAT ভার্সিটির কাছে আমাদের শোরুমটা। আর এছাড়া মেট্রো রেল দিয়ে যারা আসবেন তারা আপনার উত্তরা উত্তরে নামবেন। উত্তরা উত্তরে নেমে আপনি একটা অটোরিকশাকে বলবেন দশ নম্বর সেক্টর ভার্সিটি যাব, আমাদের শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ। উত্তরা দশ নম্বর সেক্টর IUBAT ভার্সিটি, উত্তরা দশ নম্বর sector IUBAT varsity, house number একশো দুই, রোড নাম্বার বারো, সেক্টর দশ। সো এই শোরুমে আসলে মেন্সের এক্সপোর্টের ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই পাবেন, ঠিক আছে। সো আমরা চেষ্টা করি যে ঈদের বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। যারা আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে এর আগে প্রোডাক্ট নিয়েছেন তারা তো জানেনই, আর যারা নতুন নেবেন তাদেরকে বলবো যে শোরুমে আসেন, শোরুম ভিজিট করেন, দেখেন। আল্লাহর রহমতে আশা করি আপনার প্রোডাক্ট এখান থেকে ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, ফেলে রাখেন। যারা মানে আসছে আল্লাহর মধ্যে শোরুমে যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট হয়েছে। ট্রায়াল রুম আছে, ট্রায়াল দিয়ে দেখে দেখে যেটা আপনাকে সুন্দর মানাবে, ভালো লাগবে দেখতে, আপনাকে মানে সুন্দর একটা আউটলুক দেবে, আমার মনে হয় যে আপনারা এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হলো আপনার ব্যান্ড কালারের একটা শার্ট, একটু মোটা, হ্যাঁ, খুবই ভালো লাগবে এগুলো। এগুলো আপনি কোথাও পাবেন না, যেটা শোরুমে, আমাদের শোরুমে পাবেন। এই যে দেখেন। সো অসংখ্য ধন্যবাদ সবাইকে। গ্যালারিয়ানের পাশে থাকবেন, গ্যালারিয়ানকে সাপোর্ট করবেন। আপনি আপনার বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ঈদের কালেকশন, নতুন নতুন শার্ট। আপনারা এখানে স্মল থেকে small, medium, large, X L, two X L, three X L সকল শার্টগুলো আল্লাহর রহমতে উত্তরার গ্যালারিয়ান শোরুমে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ শার্টের কালেকশন। আপনার মেন্সের T shirt, polo shirt, each and everything সব কিছু আল্লাহর রহমতে এই উত্তরার গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন। গ্যালারিয়ান শোরুমের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, দশ নম্বর সেক্টর, I U B eight ইউনিভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ানের শোরুমটা। সো আমরা দেরি না করে শার্টগুলো দেখাই। আজকে যে শার্টগুলো দেখাবো এগুলো মিডিয়াম সাইজের, চল্লিশ চেস্ট যারা তারা এগুলো নিতে পারবেন। এবং দেখেন শার্টগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, এত সুন্দর যে এই যে দেখেন খুবই সুন্দর একটা শার্ট, অল ওভার প্রিন্টের, ক্যাজুয়ালে সব থেকে বেস্ট একটা লুক দিবে। এবং ব্র্যান্ডটা থাকবে কি, এই যে ব্র্যান্ডটা আমরা দেখা দিচ্ছি জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের সব থেকে সুন্দর একটা শার্ট।
জ্যাক এন্ড জোন্সের।
সো এগুলো আপনি খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রাইস এটার কত?
এটা হচ্ছে বারোশো টাকা।
এটা বারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা, এইটা হলো কি শার্ট আমি আপনাকে দেখে দিচ্ছি। এটা হলো নেক্সট সিগনেচারের শার্ট। হ্যাঁ, এটা হলো চল্লিশ বডি, এটা পেয়ে যাবেন কত টাকা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে এটা পেয়ে যাবেন। আপনার পরিবারের জন্য ঈদের সব থেকে কেনাকাটার জন্য এটাও পেয়ে যাবেন কত টাকায়?
সিলেক্টেড হোম এক হাজার পঞ্চাশ।
এটাও এক হাজার পঞ্চাশ টাকায়। ওকে, ভেরি গুড। হ্যাঁ, সো এটা কি?
আটশো পঞ্চাশ। এটা আটশো পঞ্চাশ।
এটা হলো, এটা কত? এটা হলো আটশো পঞ্চাশ টাকার ভিতরে এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এইটাও তো খুব সুন্দর একটা শার্ট। ও মাই গড, সিলেক্টেড হোমের দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অল ওভার প্রিন্টের একটা শার্ট। সো এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কি পিটার ইংল্যান্ড?
এটা ইংল্যান্ডের
আচ্ছা, পিটার ইংল্যান্ডের এই শার্টটা যদি নিতে চান তাহলে আপনার চলে আসতে হবে, এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
ঠিক আছে, প্রত্যেকটা সাইজই হলো ফর্টি চেস্টের, চল্লিশ চেস্ট যারা মিডিয়াম সাইজের তারাই আপনার নিতে পারবেন আর কি।
এক হাজার পঞ্চাশ।
স্মল স্মল মিডিয়াম, স্মল মিডিয়ামের এটা হলো চল্লিশ চেস্ট পড়বে আর কি, মানে বডি চল্লিশ। সো এগুলো নিতে পারবেন। এটা এটা কত প্রাইস?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ। সিলেক্টেড হোমে যা আছে সব এক হাজার পঞ্চাশ করে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর জ্যাক এন্ড জোন্স হচ্ছে বারোশো করে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার এটাও বারোশো। এটা আছে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
এটাও এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা বারোশো, এটা এক হাজার পঞ্চাশ।
জ্যাক এন্ড জোন্সের এক হাজার পঞ্চাশ।
খুব সুন্দর সুন্দর শার্ট এগুলো সব, প্রত্যেকটা শার্টই হলো ঈদের কালেকশন। আপনার ঈদের কালেকশন সব চলে আসছে আল্লাহর রহমতে এই শোরুমে। এটা হলো আপনার অনলি অন সন্সের না, অনেক সুন্দর একটা শার্ট অনলি অন সন্স ব্র্যান্ডের, দেখেন অনলি অন সন্সের, এবং খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম, স্লিম ফিট আছে, রেগুলার ফিট আছে।
এটা হলো সাকরের শার্ট, দেখেন অনেক সুন্দর সাকরের শার্ট, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি? এটা হলো আপনার সিলেক্টেড হোমের, এটার প্রাইস কত?
এটা
এটা বারোশো টাকা, এটা বারোশো টাকা প্রাইস।
এটা বারোশো টাকা।
খুবই সুন্দর একটা শার্ট। আচ্ছা, এটা হলো ইউএস পোলোর, দেখেন ইউএস পোলোর এই শার্টটা পেয়ে যাবেন কত? এটা পড়বে কত? তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম,
আর এটা পেয়ে যাবেন আপনার হলো এক হাজার পঞ্চাশ টাকা সাকর ব্র্যান্ডের।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, চেক নেক্সটের হলো চেকের শার্টটা দেখতে পারেন, এটা কত প্রাইস?
নেক্সট এটা বারোশো, বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, এটা ফিশবন, এই শার্টটা কত প্রাইস?
হুম, ফিশ বনটা কত যেন?
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার
আচ্ছা, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও এক হাজার পঞ্চাশ, এটাও এক হাজার পঞ্চাশ।
এই হ্যাঁ, এটা এক হাজার পঞ্চাশ। এটা কি?
জ্যাক এন্ড জোন্স বারোশো।
এটা হলো এটা হলো জ্যাক এন্ড জোন্সের প্রিমিয়াম, যেটা দুই হাজার পঁচিশের আপডেট, বারোশো টাকা প্রাইস।
হুম, এই যে প্রাইস দেওয়া আছে
অনেক সুন্দর একটা শার্ট, এটাও দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এটাও জ্যাক এন্ড জোন্সের, দেখেন জ্যাক এন্ড জোন্সের খুব সুন্দর।
জ্যাক এন্ড জোন্সের যা আছে এগুলো বারোশো করে প্রাইস।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
আর সিলেক্টেড হোম এগুলো এক হাজার পঞ্চাশ।
আচ্ছা দেখেন, এগুলো আপনি যদি পরেন আপনার কত সুন্দর সুন্দর লুক আসবে, আল মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। আমার মনে হয় যে আপনারা এগুলো মিস করবেন। এটা মোস্ট লন্ডন ব্র্যান্ডের।
হুম, নয়শো পঞ্চাশটা,
এটা কত প্রাইস? নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। এটা এটা কত?
বারোশো,
এটা হলো বারোশো টাকা, জ্যাক এন্ড জোন্সের। দেখতে পাচ্ছেন এই যে জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের। সো আমার মনে হয় এগুলো আপনার মনে হয় খুবই বেস্ট হবে, খুবই বেস্ট হবে, আপনারা মিস করবেন না। আল্লাহর রহমতে Gallerian শোরুমে আসেন, আপনি দেখে দেখে আপনার পছন্দের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আল্লাহর রহমতে নেবেন।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা কত? এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এক্সপ্রেসের এটা
ও এটা কত? দেখো এক্সপ্রেসের এটা।
এটা প্রাইস দেওয়া নেই।
আচ্ছা, এটা প্রাইসটা আমরা দেখে জানাতে হবে। আচ্ছা, এই যে এরকম পাওয়া যায় আল্লাহর রহমতে এখানে। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে একটা, সো দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, কত সুন্দর সুন্দর। হ্যাঁ, এই যে গেজের এই শার্টটা দেখেন, এটা গেজের এই শার্টটা খুবই সুন্দর একটা আউটলুক আসে এখানে আল্লাহর রহমতে।
এগারোশো টাকা পড়বে এটা প্রাইস।
হ্যাঁ, এটা দেখতে পারেন আল্লাহর রহমতে খুবই সুন্দর। হ্যাঁ, এটা এটা দেখো। আচ্ছা, এটা হলো আপনার মোস্ট লন্ডন ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন আমরা ব্র্যান্ডটা দেখে দিচ্ছি, এবং স্লিম ফিট খুব সুন্দর হবে, নয়শো পঞ্চাশ টাকার ভিতরে এটা।
নয়শো পঞ্চাশ টাকা পড়বে এটা। এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা হলো নয়শো পঞ্চাশ, সরি এক হাজার পঞ্চাশ।
সিলেক্টেড হোম এক হাজার পঞ্চাশ এটা সিলেক্টেড হোমে।
এটা ব্র্যান্ডটা হবে সিলেক্টেড হোমের ব্র্যান্ড, খুবই সুন্দর একটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, এইটা, আচ্ছা এটাও এটাও সিলেক্টেড হোমের এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এক হাজার পঞ্চাশ, এটাও সিলেক্টেড হোম।
হ্যাঁ, এটাও এক হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
এটাও এক হাজার পঞ্চাশ।
আমার মনে হয় যে আপনারা যদি Gallerian শোরুমে আসেন, Gallerian শোরুম আপনাকে সব থেকে বেস্টের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনাদেরকে প্রোভাইড করে থাকবে। জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্টগুলো অসাধারণ হয়ে থাকে। আমার মনে হয় দুই হাজার পঁচিশের সব থেকে বেস্ট কালেকশন যদি চান, আমার মনে হয় আপনি চোখ বন্ধ করে Uttara Gallerian শোরুমে আসলে আপনি বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। আর আমাদের এখানে প্রোডাক্টের আল্লাহর রহমতে সন্তুষ্ট হবেন, আপনার পরিবারের সবাই সন্তুষ্ট হবে। যদি কোনো রকমের প্রবলেম অপছন্দ হয়, আপনি চাইলেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে রিটার্ন করে নিতে পারবেন, সমস্যা নেই। রিটার্ন করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ, সেই সুযোগটা আল্লাহর রহমতে আছে।
এটা শার্টের প্রাইস প্রায় হ্যাঁ নয়শো পঞ্চাশ থেকে শুরু করে আপনার তেরোশো পঞ্চাশ পর্যন্ত ফুল স্লিভ যেগুলো আছে।
আর আমাদের এখানে হ্যাঁ আমাদের এখানে আপনার নয়শো পঞ্চাশ টাকা থেকে আপনার হলো শার্টের প্রাইসটা আপনার শুরু, দেন আমাদের বারোশো, এক হাজার পঞ্চাশ এই রেঞ্জের প্রোডাক্টগুলোই সব থেকে বেশি পাওয়া যায়। সো Gallerian শোরুম সব থেকে বেটার হয় আপনি যদি আসেন, আপনি পোলো শার্ট, টি শার্ট থেকে আরম্ভ করে মেন্সের ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আল্লাহর রহমতে পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানাটাই আপনাদেরকে দেওয়া আছে ইনশাআল্লাহ। আমার মনে হয় যে এই শোরুম ভিজিট করলে আপনি সব কিছু ওভারঅল পেয়ে যাবেন। সো অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।